এবার আমি ওখানে গাঙ্গের পাড় যখন দাঁড়াইছি তখন আমার কাছে লাগতেছে আমার মাথার উপরে গুলি যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে।
মনে হচ্ছে।
রাজশাহীর বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নটি একটি প্রত্যন্ত চর এলাকা। নদী পারাপার ছাড়া এখানে যাতায়াত প্রায় অসম্ভব। ফলে এটি উপজেলা সদর থেকে বিচ্ছিন্ন। এই অঞ্চলের মানুষ জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন পেশায় নিয়োজিত। কেউ কৃষিকাজ করেন, কেউ নদীতে মাছ ধরেন, আবার কেউ ড্রেজার মেশিনের মাধ্যমে বালু উত্তোলন করেন। চকরাজাপুর উচ্চ বিদ্যালয়ের পাশে একটি খেয়াঘাট রয়েছে, যেখানে প্রতিদিন অনেক ড্রেজার মেশিন অবস্থান করে। এই খেয়াঘাটটি ইজারার মাধ্যমে বেচাকেনা হয়। সম্প্রতি রুমি নামের একজন ব্যক্তি এই খেয়াঘাটটি কিনেছেন এবং বিলাল নামে একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। উত্তোলিত বালু নৌকা বা ড্রেজার মেশিনের মাধ্যমে বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়। তবে এই বালু পরিবহনে বিভিন্ন স্থানে চাঁদা দিতে হয়, না দিলে বাধার সম্মুখীন হতে হয়। রবিবার ৬ জুলাই দিবাগত রাত ৩টা ৩০-এর দিকে চকরাজাপুর ইউনিয়নের খেয়াঘাটে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। হঠাৎ করে তিনটি নৌকা নিয়ে প্রায় ৩৫ থেকে ৪০ জন সন্ত্রাসী ঘাটে এসে অপ্রত্যাশিতভাবে গুলি ছুটতে থাকে। ড্রেজার মেশিনের ড্রাইভাররা ভয়ে নদীর ঘাট থেকে উপরে উঠে আত্মরক্ষার চেষ্টা করে বলে জানান ড্রেজার মেশিনের ড্রাইভাররা।
অনেক রাউন্ড গুলি ছুটছে তারা। আমাদের লোকজন আতঙ্কে অনেক দৌড়াদৌড়ি করে অনেকে আহত হয়েছে। পরে সকালবেলা মানে দুটো স্পিড বোট ছিল চরমালিকদের, স্পিড বোটে তারা বাইরে বাইরে করছে, অনেক শব্দ হয়েছে। তারপরে ওনারা মোট তিনটে নৌকো নিয়ে আসছিল।
3:30 নাগাদ তিনটা নৌকা এসে আপনার পিটাপিটি, তাও বৃষ্টির মতন গুলি, আনুমানিক তাও 50 রাউন্ড গুলি হবে। তারপরে আজানের 5 মিনিট আগে ওরা গুলি করা বাদ দিয়ে চলিয়ে।
এ সময় দুইটি স্পিডবোট নদীর মাঝখানে নিয়ে গিয়ে ভাঙচুর করে এবং একটি স্পিডবোটের ইঞ্জিন খুলে নিয়ে চলে যায় বলে অভিযোগ করেন স্পিডবোটের ড্রাইভার সালাম বিশ্বাস।
গতকালকে বিকাল 4টার সময় এই যে এই পাশে স্পিড বোট বাঁধে রেখে আমি বাসায় যা ঘুমাই, আমার বাসায় এই পাশেই। তাই সারা রাত ঘুমানোর পরে রাত 3:30টার দিকে আমার একটা ফোন গেছে, কিরা যেন তোর স্পিড বোটের সব হামলা করতেছে। এখন পরে আমি ঘুম ভাঙছে, এখন দেখি গুলির শব্দ হচ্ছে। গুলির শব্দ এসে আমি বেরিয়ে আসে যে স্কুলের কানিতে দাঁড়াই, লাইট মেরে আমার স্পিড বোটের কাছে গেছে। স্পিড বোটের কাছে যে যায় সেরে আমার স্পিড বোট নিয়ে সেরে ওরা নৌকার সাথে বাঁধে নিয়ে চলে গেছে। ওই পাশে আমার স্পিড বোটের দুটো স্পিড বোট নিয়ে যাওয়ার পরে একটা স্পিড বোট হচ্ছে, দুটো স্পিড বোটে ভাঙচুর করার পরে একটা স্পিড বোটের ইঞ্জিন খুলে নিয়ে চলে গেছে। তাতে দুটো স্পিড বোট যেরকম ক্ষয়ক্ষতি হয়েছে 12 থেকে 13 লাখ টাকার ক্ষয়ক্ষতি হবে।
মাছ শিকারী ওয়াজেদ শিকদার বলেন, তিনি খুব ভোরে মাছ ধরার জন্য খেয়াঘাটে আসেন এবং পরে সবার মুখে গুলির শব্দের কথা শুনে অবাক হন।
তখন সকালে খুব ভোরে আসছি এখানে জাল তুলতে, এসে শুনি বলল গুলি করেছে, এখানে দুটা স্প্রিং বোর্ড নিয়ে গেছে।
স্থানীয় গ্রাম পুলিশ জানান, রাত 3:30টার দিকে তিনি গুলির শব্দ শুনে ঘরের টিন উঁচু করে দেখেন তিনটি নৌকায় প্রায় 40 জন লোক এদিক ওদিক ছোটাছুটি করে গুলি ছুটছেন। কিছু ড্রেজার মেশিনের ড্রাইভাররা তার বাড়িতেও আশ্রয় নেন।
ওই রাত তখন 3:40 বাজে। আমার ফোন মানে আমার কাছে শব্দ লাগছে, আমার টিন পেছে বাড়ি লাগতেছে। তো আমি ওই ফালদা করছি, ওইটাকে টিন পেছে বাইরে কিনারে এই কই আরে জানলা খুলছি, জানলা খুলে দিয়ে কিছুই নাই, লাইটের ই বাজে। তারপর আমি গেট খুলে বাড়াইছি, এসে গাঙ্গের বাড়াইছি, এসে দেখি তিনটা নৌকা চলে গেল ওই সাইডে, উত্তর সাইডে চলে গেল। উত্তর ওই খেওয়া ঘাট ছিল ওখানে গেল। ওখান থেকে কিছুক্ষণ পর আবার গুলি করতে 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 চলে এলো এই সাইডে। এই সাইডে যখন চলে আসে তখন আবার বাড়াইছি, এসে দেখি সব ডিজার লোকজন সব উপরে উঠে গেছে।
রাজশাহী জেলা ছাত্রদলের সভাপতি শামীম সরকার বলেন, কিছুদিন আগে লালপুর ঈশ্বরদীর দিকে যৌথভাবে খাল এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান খাজনার নামে চাঁদা আদায় করেছে, যা বৈধ কিনা তার কোনো প্রমাণ নেই। এছাড়া এখানকার বালুবাহী ট্রলার বা ড্রেজার থেকে তারা চাঁদা দাবি করে, চাঁদা না দেওয়ায় হয়তো এমন ঘটনা ঘটেছে।
রায়টাতে খান এন্টারপ্রাইজ নামে একটি স্লিপের মাধ্যম দিয়ে
হুম হুম।
2000 টাকা করে ভাসনা আদায় হচ্ছে, খাজনা আদায় হচ্ছে। হ্যাঁ, ওই চাঁদা আদায়কে কেন্দ্র করে এর আগের দিন আপনার হচ্ছে ওদের মধ্যে ঝামেলা হয় জলদস্যুদের সাথে, ওই খান এন্টারপ্রাইজের ঝামেলা হয় চাঁদা ভাগাভাগি নিয়ে।
হুম হুম। হুম হুম। হুম।
পাথরঘাটাতে খান এন্টারপ্রাইজ নামের একটা ক্লিপ দিয়ে ওরা একটা চাঁদা আদায় করে। হ্যাঁ, এখন পর্যন্ত ওরা যে কাগজটা শো করছে, হ্যাঁ, বৈধতা প্রমাণ হয়নি।
হুম। হ্যাঁ।
এখন ধরেন এটা বাধা দিতে গেলে সমস্যা, তো ওরা যৌথভাবেই ভোরবেলায় আর কি ফজরের নামাজের সময় এসে আপনার এই আক্রমণটা করে আমাদের পিচ বোর্ড দুটো আর কি ডুবাই দিয়ে গেছিল, নষ্ট করে দিয়ে গেছিল, ইঞ্জিনটা চুরি করে নিয়ে গেছে।
ও।
নৌ পুলিশের চারঘাট ফাঁড়ির ইনচার্জ হুমায়ুন রশিদ জানান, এপারে বৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে এবং উত্তোলিত বালু ঈশ্বরদীর দিকে নিয়ে বিক্রি করা হয়। মূলত সেই বালু ঈশ্বরদীতে বিক্রি করতে দেওয়া হবে না। এ নিয়ে কুষ্টিয়ার দৌলতপুর থানা এলাকার লোকজনের সঙ্গে দ্বন্দ্ব রয়েছে।
বালি যদি বল গেট করে চলে যায় না, ঈশ্বরদীর দিকে যায়। ওই ঈশ্বরদীর নাকি এরা, এদের ভাষা যেটা যে এই বল যায় তখন নিষেধ করে যে তোরা ওই যে বালু নিয়ে আসবি না, তোরা বালু নিয়ে আসবি না, মানে এদিকটা নিয়ে বালু নিয়ে গেলে ওদের আবার বালু উঠানো, ওদের বালু উঠানো হচ্ছে, এদের যাওয়া যা বালু উঠে ওরে নিয়ে যায়, তাহলে ওদের একটা দামটা কম পড়ে, নইলে ওরা চড়া দামে বিক্রি করতে পারে। এইরকমই এখানে যেটা বালু উঠে এটা বৈধ, মানে এরা ডাক দেয়নি।
বাঘা থানার অফিসার ইনচার্জ আফম আসাদুজ্জামান জানান, নৌ পুলিশ সহ থানা পুলিশের পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে।